আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমি তো নানান বাহানা করলো, যাই হোক আমি একটা কুঞ্চি কোণে কাজে ঢুকাই দিয়েছিলাম। তো ওই কাজটাতে যাইয়া সে একদিনও কাজ করে নাই। বললো যে আমার যাওয়ার কোনো জায়গা নাই ভাই, তো আমি কাজে ঢুকাইয়া দিলাম। তো দেওয়ার পর ওইখানে একদিনও কাজ করে নাই সে। যাওয়ার পর দুই ঘন্টা ছিল, দুই ঘন্টা পরেই তো আমার ওইখান থেকে ফোন দিছে যে আপনার লোক এটা চলে গেছে। তো এরকম আরও আরও একজন লোক আছে, তার আমি দুইবার কাজ দিছি। তো আসার পর তো একবার একটা ফ্যাক্টরিতে কাজ দিই, বলে যে এখানে লং টাইম ডিউটি চোদ্দো ঘন্টা, এখানে করতে পারবো না। যাই হোক ওইখানে একদিন কাজ করে তার আইসা পড়ছে। তো আসার পর তো আরেকটা জায়গায় কাজ দিয়ে দেওয়া হয়েছে, তো কনস্ট্রাকশন বিষয়, সেই হিসাবে আমি একটা কনস্ট্রাকশন একটা কাজ দিছি। ওই কাজটা সে সে এর আগে কথা বলে নেই যে সে চার মাস বসেছিল, তো চার মাস না পাঁচ মাস বসেছিল, তারপরে আমি কাজ দিছি এখানে। তো একটা কাজে ঢোকাই দিলাম কনস্ট্রাকশনে, এখানে তাকে দশ টাকা ঘন্টা দেওয়া হবে। সে নতুন আসছে, না জানে বাসা না কোনো কিছু। হেল্পারের কাজে দিছি দশ রিঙ্গিত ঘন্টা, তো আট ঘন্টায় আসি। এখানে তার আট ঘন্টা কাজ করতে হয় না, আর কম ডিউটি করতে হয়। তো এই কাজটাও তার ভালো লাগে না, বলে যে ওভার টাইম হয় না, আমি এই কাজ করবো না। তো এখান থেকে সে দুই দিন কাজ করে পঞ্চাশ টাকা পিনজাম নিয়ে লাড়ি দিছে। তো এই হলো বর্তমান কলিংয়ের লোকের অবস্থা, ঠিক আছে। তো কাজ দিলেই আসলে প্রবলেম, তো ফ্রিতে কাউকে আসলে কাজ না দেওয়াই ভালো। তো ফ্রিতে কাজ দিলে আসলে নিজেরই সমস্যা। তো আমি চাইনিজ বসের কাছে কাজ দিছি, বসটা অনেক ভালো, তো আমার নিজের বস, আমি ওইখানেই কাজ করি। তো ওই বসের আন্ডারে আমি কাজ দিছি, তো এইখান থেকে সে লোক লাড়ি দিছে। তো ভাবেন, তো আসলে ফ্রিতে মানুষকে কি কাজ দেওয়া ঠিক? তো এই হলো বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি। তো কলিংয়ের লোকদের এই হলো দশা। তো কাজ দিলে কাজ করতে চায় না, অনেকদিন যাবত বসে থাকে, বসে থাকবে চার পাঁচ মাস, বসে থেকে দেশ থেকে আইনা আইনা খাবে, আর বিভিন্ন জায়গায় ফোন করবে যে ভাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন, আমি অনেকদিন যাবত বসে আছি, আমার বাড়িতে এই প্রবলেম ওই প্রবলেম। কিন্তু যখনই কাজ দিবেন ফ্রিতে তখনই সে লাড়ি দিবে। এই হলো একটা প্রবলেম।